আসসালামু আলাইকুম, welcome to Real Sports. So আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ফুটবল গিয়ারের যাবতীয় সব মোজা, শিন গার্ড, তারপর আরও যাবতীয় যা লাগে আপনাদের সব কিছু পাবেন এখন আমাদের কাছে। তো আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ফুটবল মোজা, যেগুলো আপনারা আগে আমাদের কাছে ছিল ইপিজেড বাংলাদেশিগুলো, এখন আমরা নিয়ে আসি সম্পূর্ণ চাইনিজ, যেখানে গ্রিপ মোজা পাবেন, কাটা মোজা, শর্ট মোজা, থ্রি কোয়ার্টার, লং মোজা পাবেন, লং মোজা গ্রিপ পাবেন, শিন গার্ড হোল্ডার পাবেন, প্লাস শিন গার্ড পাবেন, অনেক রকমের, যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথমে আমাদের দোকানের লোকেশন বলে দিই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, দ্বিতীয় তলা, 2077 নম্বর দোকান, REAL SPORTS, ঢাকা গুলিস্তান। আর এছাড়াও এগুলো সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের দুইটা নাম্বার উপরে ডিসপ্লেতে দেওয়া আছে, এগুলোতে আপনারা মেসেজ দিতে পারেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ খুচরা দামগুলো বলতেছি আজকে। আর যারা রিসেলিং করেন প্লাস দোকানদার বাইরে আছেন তাদের জন্য আমরা পাইকারি দামটা বলে দিব, আমাদেরকে আপনারা নক দিবেন ইনশাল্লাহ। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে শর্ট মোজা। এটা হচ্ছে নাইক লোগোটা দেওয়া আছে, এটার মধ্যে আপনারা নাইক পাবেন, এডিডাস পাবেন, হোয়াইট ব্ল্যাক দুইটা কালারই পাবেন। এগুলো হচ্ছে ইপিজেডে তৈরি, এগুলোর দাম থাকবে মাত্র 50 টাকা জোড়া। এরপর যেগুলো থাকবে এটা হচ্ছে শর্ট মোজা, একদম নতুন শিপমেন্ট নিউ, এগুলো চাইনিজ। এগুলোর মধ্যে কালার থাকবে সে 12 থেকে 13টা, নাইক এডিডাস মিক্স থাকবে। এগুলোর কালারগুলো একটা একটা করে দেখাচ্ছি। একটা ব্ল্যাক কালার, একটা আছে পেস্ট কালার, এগুলোর মধ্যে নাইক লেখা আছে, একটা কালার আছে, তারপরে একটা কালার আছে পিঙ্ক, আরেকটা কালার আছে হোয়াইট, 5 থেকে 6টা কালার হতে পাবেন। এরপর যেগুলোতে আছে এগুলো হচ্ছে এডিডাস। এডিডাসটা আরেকটু শেপটা আরেকটু সুন্দর, এটার একটা পেস্ট কালার, পেস্ট হোয়াইট, তারপর আছে ব্ল্যাক হোয়াইট মিক্স, তারপর আছে বেগুনির মধ্যে মিক্স করা, তারপর আছে আরেকটা গ্রিনের মধ্যে লাইট গ্রিন আর কি, এরপর আছে পিঙ্ক কালারটা, তো এরপর আছে হোয়াইট ব্ল্যাক। তো যার যেটা লাগবে এখান থেকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। নাইক প্লাস এডিডাস মিলে মোট কালার থাকবে 11 থেকে 12টা, এগুলোর দাম থাকবে মাত্র 160 টাকা জোড়া, 160। এরপর যেগুলো থাকবে এগুলো হচ্ছে আপার সক্স, বা কেউ কাটা মোজা বলে, কেউ ইনার উপরের মোজা বলে, এগুলোর কালার থাকবে হোয়াইট ব্ল্যাক দুইটা কালার হতে পাবেন। এগুলোর দাম থাকবে মাত্র 150 টাকা। এগুলো কিন্তু ফুললি সফট, এগুলো নিজস্ব মেকিং করা, এমব্রয়ডারি করা আছে এখানে, হাত দিলে বুঝতে পারবেন। এগুলোর কালার থাকবে দুইটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এরপর আছে লং মোজা, যেটা একবারে ফুল পা পর্যন্ত, পা থেকে হাঁটু পর্যন্ত। এটার কালার হয়ে থাকবে দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক। আরও অনেক কালার আছে যেগুলো আমরা দেখাচ্ছি না, orange colour, yellow colour, plus sky blue colour আছে। এগুলোর দাম থাকবে মাত্র 180 টাকা জোড়া। এরপর থাকবে বহুল কাঙ্ক্ষিত গ্রিপ সক্স, যেটা এফএস ব্র্যান্ডের, যেটা আমরা আগেও আনছিলাম, সেল করছি, তারপর আপনারা রিভিউ দিয়েছেন যে ভাই এফএস ব্র্যান্ড আবার নিয়ে আসেন, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম। দেখেন এফএসটা এখানে খোদাই করেই লেখা আছে, এমবোস করা আছে, এগুলো হাত দিলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ওয়াশ করা যাবে, গরম পানি দিতে পারবেন। আর এগুলো আপনি চাইলে উইন্টারে ইউজ করতে পারবেন, নর্মাল কেটসে লোপারে ইউজ করতে পারবেন, ফুটবলাররা তো অবশ্যই ইউজ করে। এগুলোর মধ্যে কালার থাকবে 6টা। একটা কালার আছে বেগুনি, তারপর একটা কালার আছে স্কাই ব্লু, তারপর আরেকটা কালার থাকবে ব্ল্যাক, যেটা সবারই চাহিদা বেশি, মোস্ট ওয়ান্টেড। তারপর থাকবে হোয়াইট কালার একটা, তারপর আরেকটা কালার আছে রেড। সো এদিকে 6টা কালারে থাকবে, এগুলোর দাম থাকবে মাত্র 200 টাকা জোড়া। এগুলো অবশ্যই খুচরা দাম। আর এগুলো যারা রিসেলিং করেন প্লাস দোকানদার আছেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস দিয়ে দেবো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর থাকবে গ্রিপ সক্স লং। আমরা গ্রিপ সক্স যে শর্ট বিক্রি করি এমনই না, আমাদের কাছে গ্রিপ সক্স লংও আছে। এটার মধ্যে কালার আছে ব্ল্যাক আছে, ব্লু আছে, স্কাই ব্লু আছে, রেড আছে, কালার আছে 5 থেকে 6টা। দেখেন এগুলো কিন্তু একদম এমবোস করাই আছে রাবারগুলো। হ্যাঁ, এগুলোর দাম থাকবে মাত্র 300 টাকা জোড়া। এরপর থাকবে গার্ড হোল্ডার, যেটার কালার থাকবে 4 থেকে 5টা, যেটার মধ্যে নাইকও লেখা থাকবে প্লাস এডিডাসও লেখা থাকবে। আরও 5 থেকে 6টা কালার হতে পারবেন। এগুলো জোড়া থাকবে মাত্র 100 টাকা জোড়া। আর এই মোজা এগুলো ছাড়া আমাদের কাছে যা পাবেন এগুলো হচ্ছে শিন গার্ড। এই শিন গার্ডই থাকবে 5 থেকে 6 ধরনের থাকবে, এগুলো আমাদের কাছে পাবেন। আপনারা নক দিবেন, আপনার জন্য আলাদা দিয়ে দেবো এগুলো। এরপর থাকবে স্টেকি, ফুটবল গোলকিপার গ্লোভসে যেটা ইউজ করে ওটা গ্লুটা। তারপর আমাদের কাছে পাবেন চামচ, আমাদের কাছে পাবেন ওয়াইসি সাপোর্ট, যে ওয়াইসি সাপোর্ট স্পোর্টস বেস্ট যেটা, এটাও আছে স্টক অ্যাভেলেবেল। এরপর পাবেন গোলকিপার যারা ইউজ করেন তাদের জন্য হাতের এবং পায়ের নি প্যাড আছে, প্লাস নি আছে, প্লাস প্যাড আছে, দুইটাই আছে, এলবো প্যাড দুইটাই আছে আমাদের কাছে। হেয়ার ব্যান্ড আছে, হেয়ার ব্যান্ডের কালার থাকবে অনেকগুলো, জাস্ট একটা একটা করে দেখাচ্ছি, যার যে কালার লাগবে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, কালারগুলো দিয়ে দিব। তারপর থাকবে যে ওয়ান টাইম ব্যান্ডের চাইনিজ, এগুলোর কালার আছে 5 থেকে 6টা, এগুলোর দাম আমরা আলাদা বলে দিব হোয়াটসঅ্যাপে নক দিলে। এরপর থাকবে স্কিন প্যান্ট হোয়াইট ব্ল্যাক, এটার মধ্যে শর্ট আছে, থ্রি কোয়ার্টার আছে, ফুল আছে, আপার পার্ট ইনার পার্ট সবগুলোই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপর আছে জাস্ট আপনার বুট টার্ফ ক্লিন করার জন্য কোভিডার একটা স্প্রে, যেটা আমরা চাইনিজ নিয়ে আসছি আপনাদের জন্য। এটার আরেকটাও আছে, ওটা আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে জিপসো, যেটা মোস্ট ওয়ান্টেড, অনেকে ইউজ করেন। এটার একটা ছোট আছে, একটা বড় আছে, 4 ইঞ্চি 6 ইঞ্চি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো এই ভিডিওতে দেখানো যত ফুটবল গিয়ার্স আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। সারা বাংলা জুড়ে হোম ডেলিভারি দেওয়া যায়, প্লাস আমাদের শপে এসে নিতে পারবেন। আর পরবর্তীতে আপনারা কি চান বা কি নিতে চান, কি আপনাদের প্রয়োজন, ওটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ, আমরা ওটা নিয়ে আর ওটাও আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।